আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Fashion Mela BD থেকে চলে আসলাম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দেখাবো কিন্তু হচ্ছে হিজাবি লং গাউন কালেকশনের টু পিস কালেকশন। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন কিন্তু এক ছাটার মধ্যে হবে, খুবই সুন্দর ফ্লোরাল প্রিন্টের মধ্যে। সামনে কিন্তু বডির দিকে হচ্ছে এরকম হচ্ছে বাটন করা থাকবে, শো বাটন থাকবে। আর হাতাটা কিন্তু এরকম ফুল হাতা স্মোকি করা থাকবে। কাপড়টা কিন্তু খুবই সফট মাশাআল্লাহ, হাত দিয়ে ধরলে হয়তো বুঝতে পারবেন। ভিতরে কিন্তু ইনারটা সেট করাই থাকবে, সামনে পিছনে সেম প্রিন্টের ভিউয়ার্স। হ্যাঁ দেখেন, এটা কিন্তু হচ্ছে আপনার এই যে এরকম থাকবে কিন্তু কাপড়ে, হ্যাঁ 3D প্রিন্টের মধ্যে কিন্তু খুবই নাইস কালেকশন। এটার সাথে কিন্তু আপনারা হচ্ছে একটা হিজাব ওড়না পেয়ে যাচ্ছেন। হ্যাঁ ওড়নাটা কিন্তু খুবই বড়, অনেক বড় হবে ওড়নাটা। দেখেন যেমন চওড়া এরকম কিন্তু হচ্ছে আপনার একদম লং হবে।
হ্যাঁ, লংটা 54 আর বডি ফ্রি সাইজ থাকবে সম্পূর্ণ আমাদের।
আচ্ছা, এটা কিন্তু টু পিস থাকবে।
হ্যাঁ,
এটার মধ্যে কিন্তু আপনার হচ্ছে অনেকগুলো প্রিন্ট থাকবে, প্রতিটাই প্রিন্ট আপনাদেরকে দেখাবো, ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখবেন। হোয়াইটের মধ্যে খুবই নাইস প্রিন্ট। প্রাইসটা থাকবে কত?
মাত্র 1050 টাকা।
এটার প্রাইসটা মাত্র 1050 টাকা থাকবে ভিউয়ার্স। আসলে কি এগুলা কি ভাবা যায় বলেন? হ্যাঁ, এই কাপড়টা যে পরিমাণ হচ্ছে সফট, তাছাড়া এটার সাথে কিন্তু অনেক বড় বিশাল একটা ওড়না পেয়ে যাচ্ছেন। আবার কিন্তু একদমই খুবই মানে ড্রেসটা হচ্ছে তৈরি করা। আর প্রাইসটা থাকবে মাত্র হ্যাঁ 1050 টাকার মধ্যে কিন্তু এত সুন্দর একটা কালেকশন পেয়ে যাচ্ছেন।
ডিজিটাল প্রিন্ট মূলত। হ্যাঁ, 1050 টাকা।
ফ্যাশন মেলা বিডিতে কিন্তু হচ্ছে আমাদের ড্রেসগুলো কিন্তু খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যান। হ্যাঁ, প্রাইসটা থাকবে মাত্র 1050 টাকা।
1050 টাকা। হ্যাঁ, প্রত্যেকটার সাথে ওড়না থাকছে, আমি ওড়নাটা দেখাচ্ছি।
হুম
ফ্যান্সি ওড়না, বিশাল একটা। হ্যাঁ,
হুম হুম 1050 টাকা। দেখেন এই যে
যারা নিতে চান আমাদের এই প্রত্যেকটা স্ক্রিনশট দিয়ে, ঠিক আছে, হ্যাঁ স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে,
যেটা নিবেন ওইটা স্ক্রিনশট দিয়ে আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করবেন। আসলে ভিউয়ার্স এগুলা কিন্তু আপনার এত কম রেঞ্জে কিন্তু, হ্যাঁ হ্যাঁ যারা হচ্ছে আপনারা কিন্তু একটু
ঈদের জন্য একবারে স্পেশাল কালেকশন। হ্যাঁ, ঈদের জন্য একটু আগে ভাগে কেনাকাটা করতে চান তারা একটু ফার্স্ট নক দিয়ে আমাদেরকে এগুলা মানে ফটো করে ফেলে।
আচ্ছা আচ্ছা হুম হুম যে বাড়ির ড্রেসের সাথে একটা হালকা পাতলা ড্রেসটা মানে সবাই নেন আপনারা, কিন্তু এই ড্রেসগুলো কিন্তু খুবই বেস্ট হবে।
এগুলো খুবই আনকমন।
আর যারা হচ্ছে অনেকে হচ্ছে রিলেটিভদের আপনারা হচ্ছে গিফট করে থাকেন, এটাও কিন্তু আপনার বেস্ট হবে তাদের জন্য।
প্রত্যেকটা লং 54 থাকবে, 53 থেকে 54, আর বডিটা ফ্রি সাইজ থাকে।
হুম
এটা যে কোনো বডি পরা যাবে, সর্বশেষ 44, মানে 38, 37, 44, 42, ঠিক আছে, যে কোনো বডি পরতে পারবে, ফ্রি সাইজ।
হুম আচ্ছা, ফ্রি সাইজ থাকবে কিন্তু। হ্যাঁ,
কোমর বেল্ট দেওয়া আছে। হ্যাঁ,
ওড়নাটা কিন্তু খুবই বিশাল একটা ওড়না, আপনার নামাজি ওড়নার মতো। হ্যাঁ, এত পরিমাণ বড় থাকবে ওড়নাটা।
প্রত্যেকটা সামনে পিছনে সেম থাকবে আর কি। হ্যাঁ,
প্রাইসটা থাকবে মাত্র 1050 টাকা।
1050 টাকা।
ইনরেল আরো বেশি সুন্দর হবে ভিডিও থেকে, আপনার ছবির থেকে ইনরেল আরো বেশি সুন্দর ড্রেসগুলা।
ইন রিয়েলি বেশি সুন্দর হয়, কারণ আমাদের ক্যামেরাটা অতটা মানে ইয়া না।
হ্যাঁ দেখেন ভিউয়ার্স, আসলে কি আপনারা কনফিউজড হয়ে যাবেন যখন আমাদের শপে আসবেন বা অর্ডার করার পরে আপনারা হাতে পাবেন, ঠিক আছে? আপনারা হচ্ছে নিজেদেরই মাথা নষ্ট হয়ে যাবে যে এত সুন্দর মানে কালেকশন, এত সুন্দর ড্রেস আপনারা হচ্ছে এত কম বাজেটে এত কম প্রাইস আপনারা কিভাবে এগুলা পাচ্ছেন। হ্যাঁ, প্রাইসটা থাকবে মাত্র 1050 টাকা ভিউয়ার্স।
মাত্র 1050 টাকা।
যারা হচ্ছে নেবেন তারা কিন্তু অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া দুইটা নাম্বার দেখতে পাচ্ছেন, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনারা ঢাকা, ঢাকার বাইরে সব জায়গায় নিতে পারবেন। আর যারা বিজনেস পারপাসের জন্য নেবেন তারাও আমাদের সাথে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।